তো এই যে দেখেন অনেকগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব, এটা হলো ব্রেড ক্রাম। আপনারা চাইলে কিন্তু পাউরুটিটাকে একটু ভিজিয়ে তারপরে চিপে পানিটা বের করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, একই কাজ হবে। দিয়ে দিব আমি স্বাদ মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আর কিছুই না, সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে, আর কিছুই দেওয়া দরকার নাই, এভাবে করে মিক্স করে নিলেই হবে। আর হ্যাঁ, আপনারা ব্রেড ক্রামটা দিতে পারেন, না দিলেও সমস্যা না, আমি তো বলেই দিলাম। পাউরুটিটা জাস্ট পানিতে একটু ভিজিয়ে ভালো করে চিপে দিবেন, তাহলে এরকম সুন্দর হবে। খুব বেশি পানি পানি কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু কোফতাগুলো একদমই এরকম বল হতে চাইবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে দেখেন আমি কত সুন্দর স্মুথলি এটাকে মেখে নেওয়ার পরে এই দেখেন আমি এক হাতেই কিন্তু খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে বলটা তৈরি করছি। আর এটা কিন্তু একদমই শুকনো অবস্থায় আছে, খুব সুন্দর অবস্থায়। দেখেন আমার হাতেও কিন্তু লেগে যাচ্ছে না, আমি কিন্তু হাতে তেল পানি কিছুই দিইনি।